ওই লাইটের ইয়াতে মাছ দিছে দৌড়। ওরে মামা কিতনা মারা,
কিতনা ভাড়া
ওই রে জ্বালা লাগে না বালা।
আসে।
হে খাইছে।
গাইস, আমরা নামতে চলেছি আজকে গজারিয়া খালে, সেই দেখো খালে। আমি এবং আমার আব্বু আছে সাথে, অবশ্য দেখতে থাকুন, চোখ রাখুন আমরা আজকে কি মাছ পাই, রিজিকে কি মাছ থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা। ইনশাল্লাহ আমরা কি মাছ পাই। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই, আরও রয়েছে আমার আব্বু।
সবাই মিলে দোয়া করবেন আমাদের জন্য, সবাই মিলে দোয়া করবেন আমাদের জন্য, বড় বড় মাছ পাই আমরা যেতে পারি।
চলুন এগিয়ে যাই সামনের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
চলেন তাহলে আমাদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগার পানি আইলে একদম পানিটা আবার পানির মতো হয়ে যায়। আরে ভাই গেছি গে রে মনে হয় রে।
প্রথম হিট মামুনের। ঠিক আছে,
ও বউ
এত বেদিশে গেলি
মাছ দেখছি, মাছ বন থেকে মাছ বন তুইটা দুধ দিছে। হই মাছ
গ্রামের মানুষ কোন জায়গা দিয়ে চলাফেরা করে বুঝছেন? আমরা মৃত্যুর সাথে পাঞ্চালরে চলাফেরা করি। আমাকে ব্রিজের জোড়া দিছে এখান দিয়া সিমেন্ট দি, এই ব্রিজের উপর মানুষ চলাফেরা করে না। এখান দিয়ে ফুটা ছিল,
সাপ বেড়া
আমি জীবনে দেখি নাই।
ব্যাঙে সাপ।
জুতো দেন সারা না রে।
আন্দা সব না রে মামুন, থাক থাক থাক, লাইস না লাইস না।
লাগুর দোকান
সাপে সারা জীবন ব্যাংকে আইসে যায়, এটা ব্যাংক সাপের গান দিয়া দেয়। এখন যাইতেছি আমরা বাগানে।
জুতা এডি কিনছে, এডি ভরে আরাম আছে
এখান দিয়ে চলাফেরা করা হয়েছে এবার খুব কম, প্রচুর হাঁটা চলা করছি আগে। পড়ছে
মনে হয়। দেখা যাক।
দর্শক, প্রথম হিট আমাদের। অনেকে কমেন্ট করে ভাই লাইটটা জ্বালায় মাছের কোপ দেন। মিয়া ওই লাইটের ইয়াতে মাছ দিছে দৌড়। ওরে মামা বড় আছে তো মাছ, কত বড়।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে হচ্ছে মাছ ছোড়ো সাস না, আমি মনে হচ্ছে মাছ ছোড়ো
কারা কারা কারা
গ্যাস। ও
চল
আমি মনে হচ্ছে ছোড়ো। গ্যাস আলহামদুলিল্লাহ।
কিতনা মারা,
কিতনা ভাড়া, কিতনা ভাড়া।
ওই রে জ্বালা লাগে না বালা। মাছ দেখছি আমরা ছোট
মামার একটু দড়ি
যাবি আঙ্গুর যাবি,
কই
না, এ যাইতে পারবো না তোকে।
আঙ্গুর যাবি নি?
কই যাবে, কই যাবে না?
আবার বাজার দিতে যাবি, বাজার নিয়ে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ যেমনি দৌড় দিছে বুঝলি না, মনে হচ্ছে মাছ ছোড়ো। একটা লুক করে
দে দে। আর এটা খাইতে টেস্ট হইতে রে, বুনা করলে কি যে লাগতো দর্শক।
মাছ
আহ, এটা বুনা করলে একে লাগতো লুত তুইতে মাছ একবারে।
মাছটা করে ফুল রে,
এটা সফট মাছ, নরম তুল দিলে।
এটি মরে যাওয়া হলে।
জাত কি আলাদা ঠিক আছে।
দুই কোয়ালিটির মাছ পাওয়া যায় আমাদের খালে।
হ্যাঁ, তিন কোয়ালিটি, একটা হলো লাল, একটা হলো এই যে ফোকের কালার, রেকরে কালার, আর একটা হলো লুতফিত্তা, মাথা অনেক মাথারে আছে না মোড়া শরীর,
আর একটা হচ্ছে কালা, কালা শক্ত ছোট। হ্যাঁ, হুম হুম
ঠিক আছে, লাইটটা কমাই দাও। আয় সময় আব্দুল্লাহ মাছ কই, হ্যাঁ হেতে খেলে ওগুলোর লগে I I এনে লাইট মারছি দিয়ে কোন এক হইল উড়াইলাম হিয়ান হিয়ান এগুলোতে বেশি, আবার হিয়ানে খেলতে বসে।
কিন্তু রাব্বা
ও এদিক বেলাইছে, আবার বোয়াল একটা নাইছে, আবার হিয়ান উঠাইছি, হিয়ানও বেশি 500 টাকা, হিয়ানও শেষ। আস্তে আস্তে শেষ। আমি মেয়ে এদের সিন দেখে
আকাম।
ভিডিও this
দর্শক, এই হইল গিয়া আমাদের গ্রাম। আর
এখানে আসলে বিশেষ করে একটা জিনিস দেখবেন গিয়া যে বাগানের মধ্যে মানুষের ঘর, চিকন চাকন রাস্তা, আর ওরা দেখেন বাগানের ভিতরে বড় সড়ো একটা কোর্ট বানায় বসে আছে, এখানে খেলে। তবে বিগত সরকার কিছু করছে না করছে, একটা জিনিস করে দিয়ে গেছে, সেটা হচ্ছে কারেন্টের ব্যবস্থা।
তোমার মনে তোমার লইলে সমস্যা নাই, আমার কোনো সমস্যা দর্শক এই দেখেন এটা কি,
এটা হইলো আমার জেলার সৌন্দর্য।
একটা টং বানাইলে
এখানে এখনো মনে করেন ফসলি জমি প্রচুর,
পাঁচ নিচে
লাইট এটা দিয়ে রেখে
বিশেষ করে আমাদের এলাকায়।
হ্যাঁ
চর অঞ্চল, মানুষ খুব কম আসে এখানে, জনসংখ্যাও কম। আর এবার ধান খুব ভালো হইছে, এর আগে এমন ভালো ধান হইতে আমি কখনো দেখিনি।
সাকারটারে উড়া, ওই যে ফুলটার তলে দেখছিস সেটা, ওই যে দাদা। দর্শক দেখেন কই, এই যে চুপ করেছি এটা, এটা একটা কি আর কিছু করতে পারবি এটা রে?
এই কাটা
এই উল্টা কাটছিস কিলে, কাটা নাই বসে।
এই মাছ আগে ততটা আমরা দেখি নাই বললেই চলে, কিন্তু ইদানিং এত পরিমাণ বাড়া বাড়ছে বলার বাইরে।
হুম,
আমাকে হুসকুনি দেখতাম, আমি অনেক ছাড়ছিলাম খালে তিরি বড় হয়েছে।
আর দর্শক, এখন ঢুকতেছি আমরা বাগানের মধ্যে দিয়ে, দেখা যাক।
কি রে
সামনে আসি মাছ মিয়া, হ ওই অংশ।
বড় নি চাস না।
কিরে বাগান বুগান সব কি ভাঙিয়া ফেলাবি নাকি? আর দর্শক, আমাদের এখানে বেশিরভাগ বড় খালগুলা পার হওয়ার একটা মাত্র মাধ্যম হইল গিয়া সাঁকো, আমরা হাসকা বলি মূলত। আর এখানে যত সময় পানের বর ছিল অনেক বড় সড়ো, এখন নাই, পানের বর বেশি দিন টিকে না।
দর্শক এখানে ছিল পানের বর
আর এটা হইল গিয়া আমাদের সেই অতীতের রান্নাঘর।
ও আইসো
আর আমাদের গ্রামে এখনো কাঁচা চুলা এভেলেবেল প্রত্যেকটা ঘরে এখনো আছে কম বেশি।
আয়ো,
আর এখনো অনেক মানুষ আছে যে আধুনিকতা ছোঁয়াই পায় নাই, সর্বোচ্চ বিদ্যুৎ পাইছে, এরকম অনেক লোক আছে আমাদের এখানে।
পাওয়া গেছে কি আর বড় নিয়ে এলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে।
দর্শক, আমি যখন মামুনের সাথে নতুন ভিডিও করতে আসি তখন এই সকল বন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে খুবই সমস্যা হইতো, কারণ বন জঙ্গলের ভিতরে কোন জায়গায় কি বসে থাকে।
অন মাঝে মারছি পরম কথা।
আছে নি মাছ?
দর্শক দেখা যাক, কোচো হিট দিছি, তা গাড়া হুচুর
আছে তো অনেক আছে। এই
এই খাইছে,
মারুন বড় হইল শুনে
সাফাই আনলো তোরে, কে বুঝছে
তুই আগুন দিয়া টেটাটারে হিট দে। দর্শক, ভিডিওতে দেখানো হয় নাই, এ পর্যন্ত আমাদের টেটা থেকে অনেকগুলা মাছ ছুটে গেছে।
ঘুরাই দি।
আর আমরা মূলত যখন বেশি মাছ ছুটে যায় তখন টেটারে একটু আগুন দিয়ে হিট দিই। আর ইসলামে জিন ভূত বলতে একটা জিনিস আছে, সবাই বিশ্বাস করেন আশা করি।
লাইট কমা।
কি বলবো দর্শক, দুঃখের কথা, মনে কথা আসে যথাযথ।
আর বন জঙ্গলের অবস্থা দেখছেন, এখান দিয়ে কত জিনিসে মানুষ চলাফেরা করে না আল্লাহ জানে।
দর্শক এই দেখেন এটা কই উঠছে,
লাইট মারে না
হে হে
মায়ের বাপ
এবার স্যুট, এই রে তুত মা হাডা লাইছে,
খুব বেশি।
এটা পুরো ফোকে নতুন দাদা। এটি নিয়ে কথা কইছিস না মাছ? মাছটা মাথাটা একটু দেখাচ্ছি দর্শক, এই মাছটা দেন কারা কারা, এটা কালারটা আলাদা, মানে শোল মাছ কয়েক জাতের আছে আমাদের এদিকে। দেখ কাঁচান চাই, আরে খারাপ দেখছেন মাথাটা কেমন,
হুম হুম
সাইজ খারাপ না।
এ ছোটই খুব বেশি
হুম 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 হুম
মাসেও কমে দাও।
সে মাটির ফাড়া ইয়া লুট সহকারে আটটার আছে
আর তার একটু স্লিপ করে।
দর্শক, এটা হইলো খোলের বেড়া। টয়লেটের বেড়া থেকে শুরু করে রান্না করার কাজেও ব্যবহার করা হইতো।
বুঝছেন?
কোন কথা
মাছ কেমন?
মোটামুটি বসে।
দর্শক মামুন কি পেরেছে?
আরে
এ খাইছে খাইছে, উগলা উগলা মধ্যে আটকে রয়েছে মাছ। জ্বালা। আর ওইটা হলা গেছে 2-3 গেটা থাকে না।
ওসব কোন সিস্টেমে যাচ্ছে সব
আচ্ছা এটা কিন্তু একটু লাড়া দিলে মাছ যাইতে
এই যে নসি। হুম
সাই দর্শক খারাপ দেন, এ দেন ভাগ্যের জিনিস কি, সে তো লাইটটা একটু যে একটা হলাতে মাছ আটকে রয়েছে,
এই
এই যে ছুটি গেছে।
তা গাছ এমন জায়গা দি মনে হয় লোত তার নাই, মনে হয় ইয়া পাইছে, আড্ডি পাইছে।
আর দিবস মেরুদণ্ড, মেরুদণ্ড হয়েছে।
মেরুদণ্ড ফানসারা মাছ থাকতো না। মেরুদণ্ড হইছে, একবারে মেরুদণ্ড হয়ে গেছে রে। হে জাত ফোকেরটা।
এটা কি? এটা তো এখন দেখলাম না বসে। না
মাছ
না,
চেহারাটা কি, এটা কি জাত কে জানে? মাছ
শরীর না?
হ্যাঁ, জাত আলাদা।
মাগ গাজর।
ওরা সোজা
হুম,
দেই চলা টুকা।
কদু গাছ রয়েছে সামনে, গোড়া কাটে না, পাতা খায় প্রচুর পরিমাণ, আগা ডোকা সব খাইছি।
কাইটালা গোড়া গাড়া কি গা। হ্যাঁ, তো দেখছি গোড়া গাড়ি নিয়ে
গোড়া খাইলে তো ভালোই, কষ্ট করে লাগবে না, চালান ফালান লাগবে না।
মরি তো গেছে।
খায় আগা।
দর্শক, আমাদের খালে দুয়ারি জালের অভাব নাই।
আমি উদা খেয়াল রাখেন।
এখন আমাদের কথা কেউ শুনো না, প্রশাসন তো দূরের কথা।
শুনবো না কথা, আরো বড়ই ভাইরাল না হইলে কোনো কিছু শুনে না কেউ কানে।
আর আমাদের খালগোড়া দিয়ে হাঁটার সময় এই কবরস্থানটা ব্যাপারটা আমার একটু অন্যরকম লাগে, কেমন যেন একটা অদ্ভুত রকমের সুন্দর। আপনারা সরাসরি আসলে দেখতে পারতেন, দিনের ভিডিও এখানেরও আছে।
সোজাইছে
কোনে?
এই যে এদিকে এসে, না না এই ফেল না, আমি দেখছি গাছ ফেল গেছে, খেজুর গাছ এটা পর্যন্ত।
এদিকে?
দর্শক, একটা মাছ বেড়ের ভিতরে ঢুকছে,
আর হিয়ান দিয়ে এদিকে তো নাই পড়ছে রে ভাই, এটা নি।
এই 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 যে শান্তি
হ্যাঁ বড় রে আমাদের, এটা বড়।
জোরে দিস খুব।
দেখে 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 মামুন মরে গেছে,
মরে গেছে মাছ। হ্যাঁ, কষ্ট ছুটি মরে গেছে,
তাড়াতাড়ি যায় মাছ ধর। আচ্ছা জানি খুব ভালো লাগে দর্শক, মাছ মরে গেছে। কিছু দাইছে, এটা কেমন হইলো? কি পড়ছে?
কষ্ট ছুরি মরে গেছে।
মাছ তো বড়, মাথা ধরছে রে, না ইয়া ধরছে, পিঠে পড়ছে।
কোকাশে ব্যথা আছো।
একবার বেগুন পাই গেছে, আবার বাড়িও খাইছে মাথাত, বুঝছস? ওই পাশের ইয়ার লাগে
বুঝছে মরি গেছে কইলাম না, বারো পাগলা টাক দিছি মেনে দি।
অস্থির ঘটনায় উঠলো না।
হ্যাঁ, টু গাইতেছি, এই আস্তে আস্তে যেত হইতেছে।
অজ্ঞান হয়ে গেছে, বাড়ি কেমন হয়েছে বুঝছিস? ওদের দুপুর করে
মাছ খারাপ না, শরীরে জিত বোঝে না। আচ্ছা চালাম।
পানির মধ্যে আমি হইলো কম করলাম। গাইস কি দেখলাম আপনারা জীবনে সিন হয়েছে এরকম, মাছ ছুরি গেলাম মরে গেছে, আমি গেলাম পরে দেখছি। হ্যাঁ কি মাছ বইতে বলে দেখছে ওগা গেছে। আরে হলা ব্যক্তি ঢুকছে মাছের ভিড়ে মিয়া, হে মাছ ছুরি গেছে, ছুরি মরে গেছে জাগাত। হইল মাছ পাইছি।
দর্শক আবার রওনা দিলাম আমরা। মোটামুটি পাইনা ফাইনা আল্লাহ দিলে ভালো মাছ পাইছি। দর্শক আমরা এখন খেয়া পার করতেছি।
এরপর দিয়ে আমাদের মাছ ধরা শেষ। মামুনের বাবার সাথে ওই পাশে যায় একসাথে হবো।
অনেকটি মাটি গাড়ি দাও দাদু, আয়
উঠলে উঠবে না উঠলে নাই। বড় বড় কয়টা ওইটা বড়টা খুব দে।
এইটারে খুব দিয়া
দর্শক, এখানে অনেকগুলা লম্বা লম্বা বাইং মাছ, আর আমাদের কোচ বাইং মাছের জন্য উপযুক্ত না, তারপর দেখতেছি ধরা যায় কিনা। দর্শক, আমরা ব্যর্থ।
এই কাটতে নেই লাগে।
কাত্তিনা কাটাল গাছিরা। দর্শক এখানে একটা কাহিনী হয়েছে আজ থেকে কত বছর আগে।
আমার এক 27 বছর, আমার এক হ্যাঁ, আমার মিতা, আমার মিতা, হ্যাঁ এর নাম মামুন।
ইয়া লোক হিসাবে সে আসিল রে, এর মা অন্য, হ্যাঁ মা অন্য এক লোক। ওরে
ঘটনা হয়েছে এখন আল্লাহ তাআলা জানে, জানি না, লোক খুব ভালো, আমগো ভাই বেড়াদার ছিল, বললে একটু ঝামেলা আছে,
ই আত্মহত্যা করে এমন কোনো কাহিনী আছিল ক? জামালা ছিল ফেমলে ঠিক আছে, এটা আলাদা। জামালা থাকলে আত্মহত্যা করবো কি কারণে?
কিন্তু যাক আল্লাহ কইতে পারে এই গাছের লগে সে ফাঁসি দিস
এ চলছে মলছে ঠিকঠাক মতন এই গাছটার লগে ফাঁস দিয়া ঝুলে আসছিল। আজ থেকে কত বছর হয়ে যাবে? অনেক বছর হয়ে গেছে, 10 বছর হইব।
10 বছরের মতো, হ্যাঁ এরকম।
আমি দেখছিলাম দর্শক, সবথেকে খারাপ লাগলো ও এই জায়গায় এই যে এই গাছটা আছে না, এখানে ঝুলে আসছিল বুঝছেন। এখানে আরেকটা গাছ ছিল মনে হয়, নাকি এই গাছটায় এই গাছটার সাথে ছিল। আমি দেখছিলাম আমার ফাটা এর সাথে মাটির সাথে প্রায় বাইজা ছিল বুঝছেন। কাছ থেকে ঝুলা থিছে মনে হয় কে যেন ঝুলে রাখছে এরকম দেখা গেছে। পরে দুইজন মহিলারা অ্যারেস্ট করছে, কিন্তু পরবর্তী তারা সারা পাওয়া গেছে। আগের বিচার সালিস তো কিছু হয় না। তাহলে ফোলাটা মরে গেল। ফোলাটা অনেক ভালো ছিল দর্শক। তবে মামলা খাইছে হ্যার খালা আর হইছে গিয়া হ্যার খালা তো বোন। এই জায়গাটা মূলত মরছে।
এক নম্বর আমার ভাই বেড়াদার ছিল ফোলারা, মানে আমার খুব ক্লোজ, আমার মিতা তো। যাক
তবে হ্যার নাম একটা ভৌতিক ঘটনা ঘটছিল। মারা যাওয়ার পর নাকি এই ব্রিজের গোড়ায় রাত্র 12টা 1টার পরে অনেকে একা যাইলে এই গ্যাস লাইট খুঁজতো। মামুন শুনছিলি?
কি তো, হ্যাঁ
গ্যাস লাইট খুঁজতো এনে এই জায়গাতে গ্যাস লাইট খুঁজতো, মানে হ্যাঁ মরণের পরে মানুষের গ্যাস লাইট খুঁজতো, হুন্ডা লাগাতেন, ডাক দিত, খারাইলে গ্যাস লাইট খুঁজতো।
গ্যাস লাইট,
হিয়ার বলে স্পষ্ট দেখছে এখানে। এই সময় দিন এটা এটা এই ঘরেটা কার জানা, এটার নাম কি জানা?
এটা আলাদা দোকান।
এই দোকানটা সেই সময় ছিল না, এটা ছিল পুরো খালি। আর এই জায়গায় বন জঙ্গলা ছিল বেশি। এই তো সবচেয়ে আমাকে প্রশ্ন আছিল এটাই, হ্যাঁ এই জায়গায় এসে কেন গলার ধরে দিতে যাবে এর ভিতরে?
ফানা সাপের আব্বু
এ সর্দিক হওয়ার পাল্টাইছো, হওয়ার পাল্টাইছে।
হ্যাঁ আজকে নিয়ে ফেলতেছে
অন্য কাজ না।
এটা পানা সবসে না, কত বড় এটা কিন্তু,
বড় এটা সিরিয়াল আছে হুইল মাছটা এনে
এত বড় পানা সব ইয়ে নেই সামনে।
হয়, এটা আমি আরেকবার দেখছি।
এটা কত বড়, এটা কুদরে আরো সিঁড়ি রয়ে গেছে, আরো কুদরে রয়ে গেছে। এটা কত বড় স্যার, এটা কয় হাত হইব? এই যে ইয়ে নেই,
আরে গেছে বার এটা আনলক দেখা হয়েছে, এনে একটা হইলে আছে বড়।
এটা লেজ হাতে না সিঁড়ি, তাহলে মানে এটা দূর হইবে, বুঝলি? এটা কত বড়
গেছে বার এটা আর ভাত তলে আসিল, ভাত তলে এই তৃতীয়বার এনে দেখছি।
পরে।
সিস এটা এরমই একটা সেম।
আর চাস না কিরে, তুই আরো চিনস না খেয়ে দি না? এটা বাজার করতে না, অনেক চেষ্টা করা হয়েছে।
দর্শক, আমরা মোটামুটি মাছ পাইছি, আর এখন মামুনের আর মামুনের বাবা একসাথে হইছে, আমরা বাজারে যাব মাছগুলা বিক্রি করার জন্য। দেখা যাক কিরকম দামে মাছগুলা বিক্রি করা যায়।
মাছ ভিন্ন ভিন্ন ব্যস্ত হইব,
হ্যাঁ, ভিন্ন ছাড়া দাম পাওয়া যাবে না।
নাহলে দাম পাওয়া যায় না। কথা বুঝেন, নাহলে দাম পাওয়া যায় না। গাইজ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আসছি আজকে গজারে বাজারে, লাস্ট ফিনিশিং দিয়ে ফেলাবো আজকের মতো। দাদু চলে যাব, তারপর আমরা মিশনে থাকবো। আজকে মিশন এখান থেকে শেষ যে পর্যন্ত হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভালো দেখা যাক কয় কেজি হয়, এখনো মাফি নেই, আপনারাও দেখবেন ঢালার পরে।
সব মিলে মাছ হবে কত কেজি?
যদি ভালো লাগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের সামনের দিকে আরো বড় বড় আপনারা এই কোচ দিয়ে ইলিশ মাছ ধরার ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
ইলিশ মাছ ধরবো এবার। সিরিয়াসলি হয়তো আমরা মজা নিতেছেন, ইলিশ মাছ কমাবো।
হ্যাঁ, ইলিশ মাছও ধরুন।
এগুলো হচ্ছে গিয়া মামুনের বাবার মাছ।
কই রে
ওই রে চাচা, বাদুরে খাই না, সুগারই সব লইছে। আমি মনে হচ্ছে সব মাছ।
পাইছি ভাই? হয়
বাবা টেন ডালছস
দাদু, এই যে আমারগুলা, এই যে সাইডটা ভাই।
দেই। আরে কি রে তোর শরীর বড়, এটা প্রথমটা না?
হ্যাঁ বড়টা 700 দেবেন, দাম দামি করেন না জান।
কত টাকা বেচছস?
বাবা
আরে বাইটা ফেসটা চুড়া।
খাওয়াবে না, মিষ্টি খাওয়াবে না?
হ্যাঁ হ্যাঁ, কাও কাও মিষ্টি কাও।
হ্যাঁ তাহলে কালকে ওই যে দোকানে মিষ্টি
আজকে মনে হয় ফেসবুক অ্যালগরিদম কমিটি আলাদা ঘুমাইছিল।
হ্যাঁ কয় টাকা বেচছস?
1.5 কেজি আছে, 1.5 কেজি 600।
হ্যাঁ যাক ভালো হয়েছে, 600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলা।
অন্ধকারে কেউ দেয় এগুলো নেবেন ভাই, এগুলো কয়ে দিল যান।
ব্যাটারি এটা ব্যাটারি কোন ওঠে ওঠে।
হ্যাঁ
এখন নিবেন দাম কয়ে দিয়ে লইয়া যান, কমাই যাম, জাগিয়ে তো আরেক খেলা যাবো। চারটা মাছ বলবেন আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের ওই জায়গায় কয় টাকা দাম আছে চারটা মাছের দাম, যার যার জেলায় অবশ্যই কমেন্ট করবেন যে কয় টাকা দাম আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাকে আবার দেখ এগুলা কত সেল দেওয়া যায়।
আর দর্শক, এখানে আরেকজন মাছ বিক্রি করতেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12টার মতো। আর এই মাছগুলা হাটে মূলত উঠেছিলেন উনি, মাছগুলা বিক্রি হয় নাই, মরে গেছে, তাই 150 টাকা কেজি দরে বিক্রি করতেছে মাছগুলা এখন।
খুচরা তো ধরেন
দর্শক, মামার মাছগুলা মামা ভাবছিল আরো বেশি দামে বিক্রি করতে পারবো, কিন্তু একজনে 600 টাকা বলছে, এখন ওনাকে যা দিতেছে, কারণ এখানে এর চেয়ে বেশি দাম বলে নাই কেউ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরো কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। চলো না বেচে নাই, ওই যে আব্বু বেচছে, এইটা কইতে পারবো।